وبركاته. الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعض الذي عملوا لعلهم يرجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: ناركم جزء من سبعين جزءا من نار جهنم، أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজ পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে তার মহান ঘর জায় মসজিদে আসার তৌফিক দান করলেন। এই জন্য দিল থেকে, অন্তর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিনের লক্ষ লক্ষ কোটি কোটি নিয়ামত দ্বারা আমরা বেষ্টিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে অঢেল, আনগিন্ত, অগণিত, সীমাহীন নিয়ামত দিয়ে ভরপুর করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই নিয়ামতের মধ্য থেকে কখনো কখনো কিছু নিয়ামত আমাদের থেকে দূর করে, আমাদের থেকে নিয়ামতকে সরাই দিয়ে, হটাই দিয়ে আমাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত আমাদের উপরে অগণিত আছে না নাই বলেন? আমাদের প্রত্যেকটা জিনিসই তো দুনিয়ার আল্লাহ তাআলার দেয়া নিয়ামত। হাত বলেন, চোখ বলেন, কান বলেন, নাক বলেন, দিন বলেন, রাত বলেন, বাতাস বলেন, খাবার বলেন, পানি বলেন, আগুন বলেন, যা কিছু আছে পৃথিবীর সকল কারিগর মিলে, সকল ইঞ্জিনিয়ার মিলে, মিস্ত্রি মিলে একটাও কি বানানো সম্ভব? কথা বলেন, সম্ভব? একটা চোখ বানাইতে পারবে? একটা হাত বানাইতে পারবে? যদি বলা হয় এই গরিশার ইউনিয়ন জুড়ে দশ মিনিট বৃষ্টি দেবেন, এরকম যদি কাউকে দায়িত্ব দেওয়া হয়, বৃষ্টি দেওয়া সম্ভব? কথা বলেন, সম্ভব? সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত নিয়ামত আমাদেরকে ঘিরে রেখেছে, কিন্তু এই নিয়ামত আল্লাহ মাঝে মাঝে আমাদের থেকে হটাইয়া দেন, সরাইয়া দেন, দূর করে দেন। কারণ কি? আল্লাহ আমাদেরকে পরীক্ষা করেন। কি করেন বলেন? পরীক্ষা করেন। অথবা আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনার কারণে দুনিয়ায় কিছু শাস্তি দেন। এর মধ্য থেকে একটা হলো প্রচন্ড গরম হওয়া। কি হওয়া বলেন? প্রচন্ড গরম হওয়া। এই যে গরম পড়তেছে, এটাও আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের জন্য দুনিয়ায় ক্ষণস্থায়ী একটা আযাব। কি বলেন? ক্ষণস্থায়ী আযাব। এটা আমাদের হাতের কামাই। কি কামাই বলেন? হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ ঐশী বাণী কালামুল্লাহর মধ্যে ইরশাদ করেন, ও বান্দা ভালো করে শুনে নাও, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস।
আল্লাহ বলতেছে, বান্দা, জহারাল ফাসাদু, তোমাদের জীবন চলার পথে যত আযাব গজব, যেটা আমার ধারাবাহিক নিয়ম, সেটার উল্টা হওয়া, কোনো ফাসাদ, কোনো সংঘাত ঘটে যাওয়া, যেরকম বিপদ আপদ বালা মুসিবত করোনা, এরকম যত ধরনের বালা মুসিবত আছে, আযাব আছে, এইগুলো প্রকাশ পাওয়া, এটা কি? বিমা কাসাবাত আইদিন নাস, এটা হলো বিমা, ওই জিনিস তোমরা যা দেখো, ঝড় হোক, বন্যা হোক, ভূমিকম্প হোক, এরকম যত আযাব গজব আসুক, সেটা হোক জলে বা স্থলে, ফিল বাররি ওয়াল বাহরি, বাররুন মানে স্থল, বাহরুন মানে সমুদ্র। এটা কি? বিমা কাসাবাত আইদিন নাস, এটা হলো তোমাদের হাতের কামাই। এগুলো কি বলেন? আমাদের হাতের কামাই, হাতের কামাই, হাতের কামাই। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আযাবগুলো কেন দেন, কি জন্য দেন? আল্লাহ বলতেছেন লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তোমরা যে গুনাহগুলো করো, এর মধ্যে কিছু সংখ্যক গুনার কারণে আমি তোমাদেরকে একটু আযাব স্বাদ আস্বাদন করাই, আযাবের স্বাদ আস্বাদন করাই। এবং কেন? তুমি গুনাহ করেছো এক মণ, গুনাহ করেছো দশ মণ, এর মধ্য থেকে আংশিক কিছু গুনার আংশিক কিছু বদ আমলের শাস্তি আমি দুনিয়ায় দেই, এই কারণে যাতে তোমরা লাআল্লাহুম ইয়ারজিউন, ওই গুনার কাজ থেকে ফিরে আসতে পারো। এই আয়াতে আল্লাহ বললেন, দুনিয়ায় যত যা কিছু হোক না কেন, যত গ্যাঞ্জাম ফাসাদ, ভূমিকম্প, ঝড়, এরকম অনাবৃষ্টি, প্রচন্ড গরমের তাপ, এই যা কিছু আছে বান্দা, এগুলো সব তোমার হাতের কামাই। আমি আংশিক কিছু শাস্তি দিয়ে তোমাদেরকে ফিরে আসার জন্য আহ্বান জানাই। বুঝে আসছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন, হ্যাঁ বান্দা, দুনিয়ায় তোমাদের কাছে যত মুসিবত পৌঁছায়, কি পৌঁছায়? যত মুসিবত তোমাদের নিকটে পৌঁছায়, এ বান্দা শুনে নাও, ফাবিমা কাসাবাত আইদিকুম, এটা আমি আল্লাহ নিজ ইচ্ছায় তোমাদেরকে দেই নাই, বরঞ্চ তোমরা তোমার হাতের কামাই।
এগুলো তোমাদের হাতের কামাই। ওয়াফু আন কাসীর, তবে তোমরা মনে রাখো আমি আরো বড় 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 গুনার শাস্তিগুলোকে মাফ করে দেই। যারা বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছে তোমাদের নিকটে যত মুসিবত পৌঁছায় এইগুলোকে আমি তোমাদের কিছু হাতের কামাইয়ের কারণে দান করি, কিন্তু বান্দা শুনে নাও, এর চেয়ে বড় কঠিন সিংহ ভাগ বেশিরভাগ গুলো আমি কি করে দেই বলেন? মাফ করে দেই। আমি এ থেকে বিরত রাখি, গোপন করে রাখি রাখি পরিপূর্ণভাবে যতটুকু তোমরা কামাই করো ওই পরিমাণ যদি আযাব দিতাম তাহলে তোমরা দুনিয়ায় বাঁচতে পারতে না। এই জন্যে এই যে এখন সারা বাংলাদেশে প্রচন্ড গরমের তাপদাহ, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম পড়া, এটা কিন্তু আসলে সাধারণ কথা না। বাংলাদেশে এরকম গরম আগে কখনো পড়ে নাই। যশোরের মধ্যে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে, যেটা সৌদি আরবের গরম বাংলাদেশে। কালকেও প্রায় ছয় থেকে সাতজন লোক হিট স্ট্রোক করে মারা গেছে, প্রচন্ড গরম হওয়ার কারণে স্ট্রোক করেছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার আযাব গজব থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। এই আযাব গজব আসার বহু কারণ রয়েছে, এর মধ্য থেকে একটা কারণ হলো অতিরিক্ত গুনাহ করা। কি করা বলেন? অতিরিক্ত গুনাহ করা। আল্লাহ রব্বুল আলামিন তার নবী হযরত মূসা কালিমুল্লাহকে যখন ফেরাউন গুনাহ করতে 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 একেবারে সীমা লঙ্ঘন করে ফেলাইল, সেই সময় আল্লাহ রব্বুল আলামিন সূরাতুত তাহার মধ্যে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। হ্যাঁ আমার নবী মূসা, যাও যাও, এখন আমি তোমাকে নবুয়ত দিয়ে দিলাম। আর এখন মূসা শুনে নাও, ফেরাউনের গুনার পাল্লাটা পরিপূর্ণ হয়ে গেছে, গুনার পাল্লাটা পুরাপুর হয়ে গেছে, তার গুনার বস্তা ভরে গেছে। এখন তার কাছে গিয়ে আমি আল্লাহর পয়গাম শুনে দাও, আসো আল্লাহর দিকে চলে আসো, আল্লাহকে ইলাহ বলে মেনে নাও, খোদা বলে মেনে নাও, তাহলে তুমি নাজাত পাবে, নতুবা ধ্বংস প্রাপ্ত হয়ে যাবে। যখন ফেরাউন সর্বোচ্চ একেবারে খোদাই দাবি করলো, এরপরেই কিন্তু মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের কাছে পাঠাইলো, এখন যাও। শের পুড়ে গেছে। কি হয়ে গেছে বলেন? শের এক শের পুড়ে গেছে, বস্তা ভরে গেছে, গুনার বস্তা। এখন গিয়ে তাকে পাকড়াও করো। এই জন্যে আযাব গজব আসার একটা কারণ হলো অতিরিক্ত গুনাহ করা। কি করা বলেন? অতিরিক্ত গুনাহ করা। প্রিয় ভাই, আমরা একটু হিসাব করে দেখি তো কি পরিমাণ গুনায় আমরা লিপ্ত আছি।
এই সমাজে কত লোক, কত লোক এই সমাজে জুমার দিন, ঈদের দিন মসজিদ ভরপুর হয়ে যায়। আমরা সবাই কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি বলেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। এমন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে এক সপ্তাহ নয়, এক মাস নয়, বছরে শুধু দুইটা ঈদের নামাজ পড়ে আর এক ওয়াক্ত ওয়াক্তিয়া নামাজ পড়ে না। আছে না নাই? আমরাই বা যারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়ি অথবা আল্লাহকে মানি, আল্লাহর বিধানকে মানি, রাসূলের সুন্নাত তরিকা অনুযায়ী চলতে চাই, তারাও বুকে হাত দিয়ে বলতে পারি না যে আমাদের আজকের দিনে একটাও গুনাহ হয় নাই। এটাও বলা কঠিন হয়ে যায় যে আমার দ্বারা আজকের দিনে একটা গুনাহও হয় নাই। এই সাহস আমাদের হয় না যে বুকে হাত দিয়ে বলবো আমি আজকে একটাও গুনাহ করি নাই। দৈনন্দিন একটু ভেবে দেখেন তো কি পরিমাণ গুনার কাজ আমরা করি, কি পরিমাণ গুনার কাজ করি। এরপরেও আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে খাওয়াইতেছেন তিন বেলা, আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে শ্বাস প্রশ্বাস দিয়া নিঃশ্বাস দিয়ে বাঁচাই রাখতেছেন, এরপরে পরিপূর্ণ সুস্থতা দান করতেছেন, এটাও আল্লাহ রব্বুল আলামিনের বড় নিয়ামত। তবে সাবধান, এটা ভাইবেন না যে আপনি এখনো সুযোগ পেয়ে আছেন। সাবধান, সাবধান, সাবধান। দুনিয়ায় যদি কোনো চাকর বাকর মালিকের কথা না শোনে, বেতন কেটে দেয়, বকা দেয়, জকা দেয়, শাস্তি দেয়, অথচ আমরা দিনের পর দিন, দিনের পর দিন নামাজ পড়ি না, গুনার মধ্যে লিপ্ত আছি। দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, রহমান রহিম আল্লাহ সকালবেলা খানা দেয়, আবার জোহরে নামাজ পড়ি না, নামাজ না পড়েই তার দেয়া নিয়ামত চাউল, তার দেয়া নিয়ামত মাছ, তার দেয়া নিয়ামত শাকসবজি, তার দেয়া নিয়ামত গোশ, তার দেয়া নিয়ামত পানি, আমরা বসে যাই খাইতে। আল্লাহ রাব্বুল আলামিন মুখের সামনে থেকে খাবারটা তুলে নেয় না আর বলে না জোহরের নামাজ কেন আদায় করস নাই, যা আগে জোহরের নামাজটা আদায় করে আয়, এরপর খানা খাবি। এরকম কথা কি আল্লাহ বলে? কথা বলেন, বলে? বলে না। এই আল্লাহর নিয়ামত পেয়ে প্রিয় ভাইয়েরা দূরে থাইকেন না, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে চলে আসেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো ঠিক ঠিক মতো আদায় করেন। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে ঠিক ঠিক মতো আদায় করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে সকল প্রকার গুনাহ থেকে হেফাজত থাকার তৌফিক দান করুক, আরো জোরে বলেন আমিন। এখন দেখেন, আমরা দুনিয়ায় এই যে তাপ, প্রচন্ড তাপ আসতেছে, গরমের তাপ, তিন প্রকার তাপ, তিন প্রকার তাপ জাহান্নামের আগুন থেকে আসে। কয় প্রকার বলেন? একটু জোরে বলেন না, কয় প্রকার?
এক প্রকার হলো আগুনের তাপ। কিসের তাপ? আগুনের তাপ। দুই নাম্বার প্রকার হলো মানুষের গায়ে যে জ্বর আসে না, জ্বর জ্বর, এই জ্বরটাও জাহান্নামের আগুনের একটা তাপের প্রকার। কয় নাম্বার? দুই নাম্বার। এক নাম্বার হলো আগুনের গরম, দুই নাম্বার জ্বরের গরম, তিন নাম্বার গ্রীষ্মকালে অতিরিক্ত প্রচন্ড গরম। বুঝে আসছে? দেখেন, এক নাম্বার হলো জাহান্নামের আগুনের তাপের একটা অংশ হলো আমাদের দুনিয়ার পাক করে যেই আগুনটা দিয়ে আমরা খাই, এই আগুনটাও হলো জাহান্নামের আগুনের একটা প্রকার। বুখারী শরীফের তিন হাজার দুইশত পঁয়ষট্টি নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, নারুকুম জুজউম মিন নারি সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। ও দুনিয়ার মানুষ শুনে নাও, জাহান্নামের সত্তর ভাগ আগুনের এক ভাগ আগুন হলো দুনিয়ার আগুন। তাহলে দুনিয়া আমরা যে আগুন দ্বারা পাক করে খাই, এটা হলো জাহান্নামের আগুনের কত ভাগের এক ভাগ? জোরে বলেন, কত ভাগের এক ভাগ? সত্তর ভাগের এক ভাগ। দুই নম্বর হলো গ্রীষ্মকালে যত প্রচন্ড গরম পড়ে, এই গরমটাও হলো জাহান্নামের একটা অংশের গরম। দেখেন বুখারী শরীফের পাঁচশত উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলতেছেন, শিদ্দাতুল হাররি মিন ফাইহি জাহান্নাম। প্রচন্ড গ্রীষ্মকালের গরম, এটা হলো জাহান্নামের আগুনের প্রচন্ডতার একটা গরম। তাহলে আমরা যে এই যে গ্রীষ্মকালে প্রচন্ড গরম উপভোগ করতেছি, এটাও হলো জাহান্নামের অতিরিক্ত গরম হওয়ার কারণে দুনিয়ার এই প্রচন্ড গরম পড়ার একটা জাহান্নামের একটা অংশ। দেখেন মুয়াত্তা ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি তার লিখিত, ইমাম মালিক ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির লিখিত কিতাব মুয়াত্তা, সে হাদিসের মধ্যে আসছে একশত পঁচাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে জিকির করা হয়, ইন্নান নারা ইশতাকাত ইলা রাব্বিহা আযজা ওয়া জাল্লা। ভালো করে বুঝে নেবেন, এই হাদিসের মধ্যে উল্লেখ করা হয় জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করে, শিকায়ত করে, অভিযোগ করে। জাহান্নাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে অভিযোগ করে বলে, ইয়া রব্বুল আলামিন, আমার মধ্যে যে আগুন আপনি দান করেছেন, ওগো আল্লাহ, এই আগুনের প্রচন্ডতার কারণে আগুনের তাপ আমি আর সহ্য করতে পারতেছি না।
এই শিকায়াত যখন করে, অভিযোগ যখন করে, আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, ফাআদিনা লাহা ফি কুল্লি আমিন। ও দুনিয়ার মানুষ, ও আমার সাহাবীরা শুনে নাও, জাহান্নাম যখন বলে আমার ভিতর আগুন, এই আগুন আমি সহ্য করতে পারতেছি না আল্লাহ, এটা বলার পরে জাহান্নামকে ফাআজিনা লাহা ইজাজত দেয়, অনুমতি দেয়, আদেশ দেয়া হয়, ফি কুল্লি আমিন, প্রত্যেক বছরের মধ্যে নফসানে দুইটা শ্বাস করার জন্যে। কয়টা শ্বাস? দুইটা নিঃশ্বাস করার জন্যে। জাহান্নাম যখন অতিরিক্ত গরম হয়ে যায়, আবার জাহান্নাম যখন অতিরিক্ত ঠান্ডা হয়ে যায়, আল্লাহর কাছে শিকায়েত করে, আল্লাহর কাছে নালিশ করে, আল্লাহর কাছে অভিযোগ করে, বলে আল্লাহ আমি আর সহ্য করতে পারতেছি না। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামকে দুইটা শ্বাস ছাড়ার অনুমতি দেয়। একটা শ্বাস হলো নাফসুন ফিশ শীতা, একটা শ্বাস হলো গরমকালে আল্লাহ রব্বুল আলামিনের অনুমতিতে জাহান্নাম দুনিয়ায় ছাড়ে। এই কারণেই আমরা দুনিয়াবাসী গরমকাল উপভোগ করি। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের গরমকাল যে আমরা উপভোগ করি, এটা কিসে থেকে আসে বলেন? জাহান্নামের নিঃশ্বাস থেকে আসে, জাহান্নামের নিঃশ্বাস থেকে আসে। এরপরে হাদিসের পরের অংশ বলে ওয়ানাফসুন ফিশ শীতা ওয়ানাফসুন ফিস সাইফ। আগেরটা গেল নাফসুন ফিশ শীতা, গরমকালের নিঃশ্বাস, আর একটা নিঃশ্বাস যেটা জাহান্নাম ছাড়ে, এই নিঃশ্বাসটা হলো শীতের নিঃশ্বাস, যেই নিঃশ্বাসের কারণে আমরা দুনিয়াবাসী শীতকাল উপভোগ করি। বুঝে আসছে? তাহলে এই যে প্রচন্ড গরম, শীতকাল আসা গরমকাল আসা, এটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জাহান্নাম সহ্য করতে না পারে নিঃশ্বাস ছাড়ে, সেই নিঃশ্বাসের একটা প্রভাব দুনিয়ায় গরমকাল আর শীতকাল। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর কত বড় অনুগ্রহ, কত বড় দায়ান, কত বড় দয়া। তাহলে আমরা বলতেছিলাম তিন প্রকার গরম হলো জাহান্নামের গরম। এক নাম্বার প্রকার হলো আমাদের দুনিয়ার আগুনের গরম তাপ, দুই নাম্বার প্রকার হলো গ্রীষ্মকালের গরম, আর তিন নাম্বার প্রকার হলো জ্বরের গরম। আমাদের গায়ে জ্বর আসে না? প্রচন্ড গরম হয় না গা? তখন সুস্থ মানুষ কথা বলতেছে, হাঁটতেছে, খাইতেছে, কি এমন বস্তু ভিতরে ঢুকে গেল যে একশো দুই ডিগ্রি তিন ডিগ্রি গরম তার জ্বরের গরম হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বুখারী শরীফের দুই তিন হাজার দুইশত ছেষট্টি নম্বর হাদিসের মধ্যে বলতেছেন, আল হুময়ু মিন ফাইহি জাহান্নাম ফাআবরিদু বিল মা।
আল হুমিয়া, ও দুনিয়ার মানুষ, জ্বরের যত গরম রয়েছে এই জ্বরের গরম হলো মিন ফাইহি জাহান্নাম, এটা একটা জাহান্নামের গরমের একটা প্রকার। ফাআবরিদু বিল মা, রাসূল চিকিৎসা শিখিয়ে দিয়েছেন, যখন তার গায়ে গরম এসে যাবে, জ্বর এসে যাবে, তাকে পানি দিয়ে, তার মাথায় পানি দিয়ে, গায়ে পানি দিয়ে তাকে ঠান্ডা করো। এই জন্য দেখবেন আমাদের দেশে এরকম প্রচন্ড যদি জ্বর বিদিক বলা শুরু করে, আবল তাবল বলা শুরু করে, দিক পায় না কি বলতেছে জ্বরের কারণে, এরকম হয় কি হয় না বলেন? হয় হয়। তখন মারি মাটির পাতিলের মধ্যে পানি দিয়ে নিচ দিয়ে ফুটা করে হালকা একটা কাপড় লাগাইয়া টপ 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 করে পানি দেয়, এটা কি বলা হয়? ঝর্ণা দেওয়া হয় না? আল্লাহ রসুল বলতেছে, ও দুনিয়ার মানুষ, ও সাহাবীরা শুনে নাও, তোমাদের যদি কারো গায়ে জ্বর এসে যায়, এটা সাধারণ কোনো জ্বর না, ভালো করে মনে রাখো, আল হুমিয়া, এই জ্বরটা হলো মিন ফাইহি জাহান্নাম, জাহান্নামের গরমের মধ্য থেকে একটা প্রকার। কে বলেছে? আল্লাহর রাসূল বলেছে। আর যখন তোমাদের গায়ে জ্বর চলে আসবে, ও সাহাবীরা শুনে রাখো, ফাআবরিদু বিল মা, আমার ওই সাহাবীকে তোমরা পানির ঝর্ণা দিয়ে তাকে ঠান্ডা করো। শেষ ঔষধ হলো পানির কি দেওয়া, ঝর্ণা দেওয়া, টপটানি দেওয়া। তাহলে আমরা জানতে পারলাম কয় প্রকার গরম জাহান্নামের? আর যারা বলেন কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার প্রকার হলো আগুনের গরম, কিসের তাপ? আগুনের তাপ। দুই নাম্বার গরমের প্রকার হলো গ্রীষ্মকালের অতিরিক্ত গরম। তিন নাম্বার গরম হলো জ্বরের গরম। এই তিন প্রকার গরমই জাহান্নাম থেকে আসে। বুঝে আসছে? এরপর আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলতেছে যে এই যে তোমরা অতিরিক্ত গরম নাও, অতিরিক্ত ঠান্ডা নাও, এটা জাহান্নামের দুইটা নিঃশ্বাস। আর এই অতিরিক্ত গরম পড়া, অতিরিক্ত আযাব আসা, এগুলো কি বলেন? আমাদের হাতের কামাই, আমাদের হাতের কামাই, হাতের কামাই। অতিরিক্ত গুনাহ হইলে, অতিরিক্ত বাড়াবাড়ি হইলে, আল্লাহর নাফরমানি হইলে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদের উপর আযাব দেয়, গজব দেয়। সবচেয়ে আযাব আসার একটা একটা মূল কারণ, মুখ্য কারণ হলো সমাজের মধ্যে গুনার কাজগুলো একেবারে প্রকাশ্যে হওয়া। কি হওয়া বলেন? প্রকাশ্যে হওয়া, ব্যাপক আকারে হওয়া। এক নাম্বার হলো প্রকাশ্যে হওয়া, দুই নাম্বার হলো ব্যাপক আকারে হওয়া। যেরকম বিকট আওয়াজ দিয়ে গান বাজনা করা, ব্যাপক আকারে করা। এটা কিন্তু এমন মহামারী হয়েছে সমাজের মধ্যে, একটা বিয়ের অনুষ্ঠান হইলে, মুসলমানের অনুষ্ঠান হইলে, অন্যান্য কোনো একটু খুশির অনুষ্ঠান হইলে, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আপনার ছেলে মুসলমানি দিয়েছেন, আপনার ছেলেকে মুসলমানি দিয়েছেন। আচ্ছা, মুসলমানি মানে আমরা সহজে বুঝি এখনো, মানে এক কথায় সবাই আমি মুসলমান বানাইলাম। কি করলাম বলেন? কি করলাম? আমরা বাচ্চাটাকে মুসলমানি দিয়ে মুসলমান বানাইলাম। কি বানাইলাম?
আচ্ছা, মুসলমান হয় কেমন করে? আল্লাহকে সাক্ষ্য দিলে, রাসূলকে সাক্ষ্য দিলে। তার মানে ইসলামের একটা এমন কাজ যে কাজটা করলে মানুষ মনে করে এই ব্যক্তিটা মুসলমান। আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি? আচ্ছা বলেন তো, ইসলামের একটা বিধিবিধান মুসলমান বানানো, এইটা কি আপনি ওইটা কাইটে দিলেন নাকি গান দিয়ে বানাইলেন? সি সি, আফসোস আফসোস, আপনি আপনার বাচ্চাকে মুসলমান বানাইলেন গান বাজাইয়া? হ্যাঁ, আপনি আপনার বাচ্চাকে মুসলমান বানাইলেন গান বাজাইয়া? কোন গান? কোন গান? তাও কি বাংলা গান, হিন্দি গান, ডিজে গান? এমন গান যেটা হিন্দুদের পূজার মন্দিরও বাজে, মুসলমানের মুসলমানের ছেলের মুসলমানের অনুষ্ঠানেও বাজে। হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? আশ্চর্য বিষয়, আপনার লজ্জা করে না? যেই গান হিন্দুর পূজায় বাজে, যেই গান যাত্রা গানে বাজে, যেই গান নর্তকীদের নাচে বাজে, আপনি সেই গান আপনার ছেলেকে মুসলমান দিয়ে মুসলমান বানাইতেছেন। ওই সেই নর্তকীর নাচের গান দিয়া, ওই সেই হিন্দুর পূজার গান দিয়া, ওই সেই যাত্রার যাত্রা বেলের গান দিয়া। আপনার মাথায় কিছু আছে? মাথায় গিলু আছে? আপনার সেন্স আছে? আপনি কিছু বোঝেন? আপনি মুসলমান দিচ্ছেন মানেটা কি? এর দ্বারা কি? আপনি আপনার রাসূলের একটা সুন্নাত পালন করে সর্বপ্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে খতনা করে এরকম আদেশ দিয়েছিল খতনা করার, আপনি সেই নবীদের একটা সুন্নাত খতনা আপনার ছেলের জন্য করতেছেন, অথচ আপনি গান বাজিয়ে এসে খতনা করতেছেন। হায় রে মুসলমান, পরাগ বল মুসলমান, তোমাদের উপরে তেত্রিশ বত্রিশ সেলসিয়াস ডিগ্রি গরমের তাপ দেবে না, দেবে কি হিন্দুর উপরে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল প্রকার অনইসলামিক কাজ থেকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। এখন এই যে প্রচন্ড গরম, এর থেকে বাঁচার উপায় কি? এই আযাব গজব, এর থেকে বাঁচার উপায় কি? দুইটা উপায়। কয়টা উপায়? জোরে বলেন কয়টা? এক নম্বরে তওবা করতে হবে। এক নম্বরে কি বলেন? তওবা করতে হবে। আমাদের জীবনের গুনার পিছনের গুনার থেকে তওবা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এই বাংলার জমিনে এত গরমের প্রভাব আগে কখন মানুষ দেখে নাই। মুরব্বীরা বলেন তো, যাদের বয়স সত্তর আশি বছর, এত গরম আপনারা দেখছেন? কখনো দেখছেন? দেখেন নাই। কিন্তু এখন গরমের অবস্থাটা কি? সব হলো আমাদের হাতের কামাই, সব হাতের কামাই। এই জন্য এক নাম্বার হলো অতিরিক্ত অনাবৃষ্টি হইলে, গরম অতিরিক্ত পড়লে এক নাম্বার রাসূলের কাজ ছিল ইস্তিসকার নামাজ পড়া। কিসের নামাজ? বৃষ্টির নামাজ পড়া। কিসের নামাজ বলেন? বৃষ্টির নামাজ। দুই নম্বরে নিজের পাপ থেকে অনুতপ্ত হওয়া, গুনাহ থেকে অনুতপ্ত হওয়া, নাফরমানি থেকে আল্লাহ তাআলার কাছে মাপ চাওয়া। আল্লাহ, হয়তোবা আমার গুনার কারণে, আমার নাফরমানির কারণে আমার গুনাহ অতিরিক্ত হয়ে গেছে, আমার আমলনামায় গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, বিধায় তুমি হয়তোবা এই আযাব দিতেছো, আল্লাহ আমাকে ক্ষমা করো। এই তওবা করা, এই দুই কাজ ছাড়া কখনো কোনো জাতি আযাব থেকে গজব থেকে নিস্তার পাবে না, বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। এই জন্যে আমাদের দরকার এই ইস্তিসকার নামাজ পড়া, বৃষ্টির নামাজ পড়া। আপনারা যদি অনুমতি দেন অথবা আপনারা যদি রাজি থাকেন, তাহলে আমরাও বৃষ্টির নামাজ পড়তে চাই। কি বলেন আপনারা?
আমরা যদি বৃষ্টির নামাজটা পড়তে চাই তাহলে কোন জায়গায় পড়া যায়? আমাদের এই মাঠে নাকি স্কুল মাঠে? কোন মাঠে বললে ভালো হয়? স্কুল মাঠে কিন্তু আবার ধুলা বেশি, প্রচন্ড ধুলা বালি। আমার মনে হয় এই মাঠে বললেও হয়, আমাদের যেহেতু মাঠ সামনে আছে। কবে পড়া যায়? কবে? কালকে ইনশাল্লাহ। কালকে? হ্যাঁ, আপনারা বলেন, যদি বলেন না পড়বো না, বললেন না, রাসূলের সুন্নাত ছুঁয়ে গেল। আপনারা আরো যদি গরম খাইতে মন চায়, আজব গজব খাইতে মন চায়, খান। আমরা আগামীকাল আমাদের মাঠে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ পড়বো। এটা বহুত বড় একটা আমল। রাসূল সবসময় অনাবৃষ্টি হইলে, বৃষ্টি না হইলে এই নামাজটা আদায় করতেন। একবার দুইবার না, একাধিকবার, অনেকবার রাসূল আদায় করেছেন। ইনশাআল্লাহ আমরা কালকে, আগামীকালকে একটা বাজে আমাদের মাঠে ইস্তিসকার নামাজ আদায় করবো ইনশাআল্লাহ। সকলে উপস্থিত থাকবেন তো ইনশাআল্লাহ? হাত তুলে দেখান কে কে উপস্থিত থাকবেন। আল্লাহ আমাদের সকলকে আগামীকালে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ইস্তিসকার নামাজের মাধ্যমে তওবা করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, বয়ান শেষ।